আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ, গত মাসের উনত্রিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনি দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা একটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক যারা পাশ করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম পরিসংখ্যানবিদ। এখানে পদের সংখ্যা পাঁচটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম স্টোর কিপার। এখানে পদের সংখ্যা সাতটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ যারা এইচএসসি পাশ করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তী পদের নাম স্বাস্থ্য সহকারী। এখানে পদসংখ্যা একশো সাঁইত্রিশ জন, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে এখানে ওই পদটির নাম ড্রাইভার। এখানে পদসংখ্যা চারটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস যারা করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্নগণ প্রার্থীগণ এখানে অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, এখানে মোট পাঁচটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। পাঁচটি শাখায় একশত চুয়ান্ন জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে। তো আমরা এ পর্বে দেখে নেব সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করতে কি কি শর্তাবলী প্রয়োজন একজন প্রার্থীর ক্ষেত্রে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শর্তাবলী এবং বিশেষ নির্দেশনাবলী দেওয়া রয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা, এখানে শুধু দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না।
নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহের নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধি, নীতি ও কোঠা অনুসরণ করা হবে। উক্ত নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। যে কোনো কারণে বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পরিবর্তন হতে পারে, অর্থাৎ এখানে শর্তাবলী দেওয়া রয়েছে, আশা করি এগুলো দেখে নেবেন। তো আমরা এ পর্বে দেখে নেব এখানে আবেদন করতে কত বয়স থাকতে হবে একজন প্রার্থীর ক্ষেত্রে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রার্থীদের বয়স সীমা চাওয়া রয়েছে তিরিশ দশ দুই হাজার চব্বিশ সালে, অর্থাৎ এই তারিখে আপনাদের বয়স গণনা করা হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। এছাড়াও আপনাদের নাগরিকত্ব এখানে চাওয়া রয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শর্ত অনুযায়ী স্থায়ী বাসিন্দার প্রমাণ হিসেবে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড, যা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এর যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার পক্ষে জাতীয় পরিচয়পত্র বা সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র দাখিল করতে হবে। এছাড়াও আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেগুলো রয়েছে সেই সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে। অনলাইনে আপনারা কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন W dot C S Dinaj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে তিন দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনের শেষ সময় তিরিশ দশ দুই হাজার চব্বিশ, এই আগামী মাসে অর্থাৎ চলিত মাসের তিরিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যেমন চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা এবং বাহাত্তর ঘন্টার মধ্যে দুইশো তেইশ টাকা, উক্ত টাকাগুলো বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে টাকা পরিশোধ করবেন সেই বিষয়গুলো এখানে দেখানো রয়েছে। যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন doctor A H M Borhan ul Islam Siddiqui, তার নামটি এখানে উল্লেখ করা হয়েছে। সিভিল সার্জন দিনাজপুর ও সদস্য সচিব, তার নামটি এখানে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি গত মাসে উনত্রিশ তারিখে প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ে যারা আবেদন করতে চান, যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে সকল শর্তাবলীগুলো মেনে একজন প্রার্থী আবেদন করবেন। শুধু দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।